আজকে আপনাদের বানিয়ে দেখাবো কাঁঠালের বীজের হালুয়া। বীজগুলা কেটে নেব। কাঁঠালের বীজগুলা ছাড়িয়ে নেব। এইভাবে সবগুলো ছাড়িয়ে নিলাম। কাঁঠালের বীজগুলো প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। জল দিয়ে দেব। পরিষ্কার করে ধুয়ে নেব। কাঁঠালের বীজগুলো এভাবে পরিষ্কার করে নেব, উপরের খোসাটা এভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। কাঁঠালের বীজগুলো ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, মিক্সচারে ব্লেন্ড করে নেব। হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইয়ে ঘি দিয়ে দেবো। এলাচ, তেজপাতা হালকা ভেজে নেব। কাঁঠালের বীজের পেস্টটা দিয়ে দেবো। ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। স্বাদ মতো চিনি দিয়ে দেবো, কালার দিয়ে দেবো। ওপর দিয়ে বাদাম কুচি দিয়ে দেবো। হয়ে গেছে, কড়াইয়ের গা ছেড়ে আসছে। হয়ে গেছে, নামিয়ে নেব। থালাতে ঘি মাখিয়ে নেব। কাঁঠালের বীজের হালুয়া ঢালা হয়ে গেছে। আধ ঘন্টা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঘন্টা পর ফিরে এলাম। বরফির আকারে কেটে নেব।
কেটে নেওয়া হয়ে গেল কাঁঠালের বীজের হালুয়া। কিন্তু মনেই হচ্ছে না যে কাঁঠালের বীজের হালুয়া, অন্য ধরনের একটা হালুয়ার স্বাদ। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনারা ফেসবুক থেকে দেখলে ফেসবুকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।